এবং একজনকেও যদি আমরা ঈমান দিতে পারি, তাহলে আমরা আমাদের জান্নাতের পথ একেবারে সুরক্ষিত হয়ে যাবে।
তাহলে আপনি কি দায়িত্ব নিচ্ছেন মমতা ব্যানার্জিকে মমতাজ বেগম করার? মমতা ব্যানার্জি ইসলাম নেয়নি তো দুজকে পূর্বে আমার মনে বড় ব্যথা। আপনি তাড়াতাড়ি মাননীয়াকে ইসলামে আনুন, প্রথম কাজটা আপনি করুন, মাননীয়কে ইসলামে আনুন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াত ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
মাননীয় আছেন মমতা ব্যানার্জি, কি দুর্ভাগ্য তার, তিনি ইসলাম নেননি, কি দুর্ভাগ্য। কিন্তু মাথায় কাপড় দিয়ে একটু ইসলাম ইসলাম ভাব নেন, ইসলাম নেননি, ইসলাম ইসলাম ভাব নেন, কিন্তু আল্লাহর কাছে তো স্থান পাবে না। ভাব নিলে চলবে? পুরো কালেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে। আর বাকিদের আপনি দুর্ভাগ্যের বলি বলছেন, আবার ইসলাম ধর্ম প্রচার করছেন আপনি, তো ভাবা যাচ্ছে না। আপনি কি মেসেঞ্জার অফ গড নাকি? মানে আপনার মধ্যে কি এখন দেবত্ব আরোপ হয়ে গেছে নাকি? আপনি কি কোনো নবী? আমি বুঝতে পারছি না। ইসলাম ধর্মে কোথাও বলা নেই যে অন্য ধর্মের লোকেরা দুর্ভাগ্যের বলি। কোরআনে কোথায় লেখা আছে বলুন তো? তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিউদ্দিন, মানেটা জানেন? তোমার ধর্ম তোমার কাছে, যত মত তত মত। রামকৃষ্ণ দেবের কথাতে আমরা সেটারই প্রতিধ্বনি শুনতে পেয়েছি, কোনো বিরোধ নেই তো। আল্লাহর কি প্রিয় বান্দা। হিন্দু সমাজ, প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী জনগোষ্ঠী দুঃখ নেবেন না, ভণ্ড খুঁজুন, ফেক ধার্মিক। আচ্ছা, আপনার ইসলামে কোথায় লেখা আছে যে ইসলাম ধর্ম পূর্ণাঙ্গ পালন করার পরে পুজো কমিটির হেড হতে হবে? চেতলা পুজো কমিটির হেড হওয়ার কথা কি ইসলামের বিধানে আছে? উত্তর দিন আমাকে। যে ভাগীরথীর জলে মেরে ভাসিয়ে দেবো, ডাইরেক্ট অ্যাকশন হয়েছিল কলকাতায়। তিনি মুসলমানদের মেয়র মন্ত্রী নন, তিনি বাংলার বা ভারতবর্ষের জনগণের মেয়র মন্ত্রী। পথ চলে যাওয়া উচিত। ফিরহাদ হাকিম মেয়র হয়েছে, প্রথম কোনো মুসলমান মেয়র হলো। ফিরহাদ সাহেব, আপনাকে নিয়ে আমি এই গর্ব করব? আমরা তো আরও দেখে গেলাম, পরবর্তীকালে আমাদের কিন্তু কোনো পদ দেবে না। বাবা, মোল্লা তো এমনই হয়, মোল্লারা তো এমনই হয়। আপনি তো শুধু নিজেকে অসম্মান করলেন না, আপনি পশ্চিমবঙ্গের এই মেয়রের পদ থেকে অসম্মান করলেন, পশ্চিমবঙ্গ সরকারকে অসম্মান করলেন, মুসলমান সমাজকে অসম্মান করলেন, ইসলাম ধর্মকে অসম্মান করলেন। পৃথিবীটাইকে বেহেশত করুন, এই সমাজকে বেহেশত করুন, এই পশ্চিমবঙ্গকে বেহেশত করুন, দুর্নীতি বন্ধ করুন। তিনি বলছেন যেখানে যেখানে কোরআনের বাণী তেলাওয়াত করা হয়, উচ্চারিত হয়, সেই জায়গা পবিত্র হয়ে যায়। তাই কলকাতা পবিত্র হয়ে যাচ্ছে।
মানে রামায়ণ মহাভারতের বাণী নিশ্চয়ই নয়, বেদের বাণী নিশ্চয়ই নয়, শুধুমাত্র কোরআন শরীফের বাণী। এলাকা পবিত্র করে দেবে। তাই আমরা প্রত্যেকটা ইসলামিক দেশে দেখছি যেখানে হিংসা বিদ্বেষ ছাড়া কিচ্ছু নেই, পুরো গাজা ভূখণ্ড পবিত্র হয়ে গেছে একদম। Iran, Kuwait, Lebanon, Syria, Libya পুরো আমেরিকার পায়ের জুতো হয়ে গেছে, পায়ের জুতো। দেশগুলোর কোনো অস্তিত্ব নেই। আমি সব যারা সন্ত্রাসবাদী হয় না, তাদেরকে যারা ট্রেনিং দেয়, তারা বলে তোমরা কত মহান, তোমরা ইসলাম, তোমরা জিহাদ করো, বিধর্মীদের বিরুদ্ধে জিহাদ করো, উড়িয়ে দাও তাদের, উড়িয়ে দাও, জান চলে যাবে পরোয়া করবে না, তোমার জন্য বেহেশত আছে, শহীদ হয়ে যাও। ওরা নাসারা, ওরা নাসারা, বিধর্মী ওরা, ওরা তোমাদের ভাইকে মারছে ভারতে, চীনে, আমেরিকায় মারছে, শেষ করে দাও ওদের। হায় রে, আল্লাহ ওদের হেদায়েত করেনি, আল্লাহ, আল্লাহ ওদের হেদায়েত করো আল্লাহ। ওরা দুর্ভাগ্যে বলি, যেমন মাদার টেরেসা, সে তো ইসলাম নেয়নি, কত খারাপ, দুর্ভাগ্যের বলি, প্রচণ্ড খারাপ। সেই সক্রেটিস থেকে শুরু করুন যারা ইসলাম নেয়নি, সেই মহান ব্যক্তি গ্যালিলিও, কোপার্নিকাস থেকে শুরু করে আইনস্টাইন, এরা বিজ্ঞানী। সেই চাঁদে গিয়েছিল নীল আর্মস্ট্রং, ইসলাম নেয়নি, নাকি নিয়েছিল বলে কেউ দাবি করছে নাকি আমি জানি না সেটা। এরা কত অসহায়, কি দুর্ভাগ্য। রবীন্দ্রনাথ ঠাকুর ইসলাম নেয়নি, কি দুর্ভাগ্যের জীবন, কি অসম্মানের জীবন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইসলাম নেয়নি, বিবেকানন্দ ইসলাম নেয়নি, নেননি তিনি। আজকে যারা মাননীয় আছেন মমতা ব্যানার্জি, কি দুর্ভাগ্য তার, তিনি ইসলাম নেননি, কি দুর্ভাগ্য। কিন্তু মাথায় কাপড় দিয়ে একটু ইসলাম ইসলাম ভাব নেন, ইসলাম নেননি, ইসলাম ইসলাম ভাব নেন। তাই ওই ফাউন্ডেশন যেখানে বলছেন সেখানে তিনি সমাদৃত হন, কিন্তু আল্লাহর কাছে তো স্থান পাবে না। ভাব নিলে চলবে? পুরো কালেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে হবে। কে বলছেন এটা? এটা হাফিজ সাঈদ বলছে না, এটা মুম্বাই বিস্ফোরণের যে নায়ক ছিল যারা, তারা বলছে না, যাদেরকে গালাগাল দেওয়া হয় আফজাল গুরু, সে বলছে না। আমাদের গর্বের ব্যক্তিটি বলছেন, আলহাজ মৌলানা মেয়র ফিরহাদ হাকিম সাহেব। আমি আলহাজ মৌলানা বলে দিলাম, কারণ তার বক্তব্যে আলহাজ মৌলানা থাকা উচিত। তিনি শুরু শেষ করছেন কি বলে, যেটা বলে শেষ করা উচিত ওনার, ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
যে ওরা অভাগা, হায় রে, ওনার খুব মায়া হয়েছে হিন্দুদের প্রতি, বৌদ্ধদের প্রতি, খ্রিস্টানদের প্রতি। আর মুসলমানরা কি সৌভাগ্য না, গাজায় কি ভালো চলছে না, কি সৌভাগ্যের বলি গাজার মানুষরা। ইসরায়েল কিন্তু খুব কষ্টে আছে, প্রচণ্ড কষ্টে যন্ত্রণার মধ্যে আছে, ওরা দুর্ভাগা, কোনো ক্ষমতা নেই ইসরায়েলের। তো ইহুদিরা পৃথিবী কিছু দিতে পেরেছে না? খ্রিস্টানরা দিতে পেরেছে না? বৌদ্ধরা দিতে পেরেছে না? হিন্দুরা দিতে পেরেছে? যত সৌভাগ্য শুধু মুসলমানদের, তারা বিরাট ক্ষমতাশালী। পৃথিবীর যত রাষ্ট্রীয় ক্ষমতা, আর্থিক ক্ষমতা, সামাজিক ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা সব মুসলমানদের হাতে। তাই হুমায়ুন কবির বলেছে সেই তথ্য সত্য 30-এর তথ্য। যারা হুমায়ুন কবিরকে খুঁজছেন তারা একটু ফিরহাদ হাকিম সাহেবকে খুঁজুন, কোত্থেকে এলো, কোথা থেকে আসে এটা ডাইরেক্ট অ্যাকশন। তখন মেরে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল গঙ্গায়, এখন মেরে ফাঁসিয়ে দেওয়া হবে ভাগীরথীতে। আর গাজার মুসলমানরা তারা তো ইমান নিয়েছে, ইসলাম আছে, তারা কি শক্তিশালী না? ইসরায়েলকে উড়িয়ে দিয়েছে একদম। ইসরায়েল বলে কোনো দেশ আছে কি আর দুনিয়ায়? ইসরায়েলে কি দুর্ভাগ্য, কি দুর্বল, আল্লাহর কথা মানবি না, নবীর আদর্শে চলবি না, ইসলাম গ্রহণ করবি না, কি দুর্বল। এই ভিডিও মাননীয় দেখুন, আমি পরিষ্কার বলছি, তুমি তোমার ধর্ম পালন করতে পারো, ভারতের স্বাধীনতা পরিষ্কার ভারতের সংবিধান দিয়েছে, ওই ধারাটা কিছুদিন পর হয়তো মুছে যাবে যা চলছে। এই দুর্বলদের যে তলপানি, দুর্বলদের যে লাফালাফি, তাতে মনে হয় ওই ধারাটা মুছে যাবে কদিন পরে। হ্যাঁ বলছি মুছে যাবে। তারপরে এখনও পর্যন্ত ওই ধর্মনিরপেক্ষতা আদর্শটা মৌলিক অধিকার হয়ে আছে।
আমাদের ধর্ম
না না, আমি একটা কথা বলি, আপনি এই কথা বলছেন যে সংখ্যা গুরু অংশের মানুষরা দুর্ভাগ্যের বলি, কেস হবে যে আইনে চলে যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবিয়ত পাওয়ার পর ইসলাম প্রচার করেছিলেন, ইসলাম ধর্মের বাণীটাকে তিনি ছড়িয়েছিলেন। আপনি কি সেই বাণী ছড়ানোর দায়িত্ব ওই ফাউন্ডেশনের অনুষ্ঠানে গিয়ে বলছেন যে কি ভয়ঙ্কর কথা, যে যারা যারা নবীর বাণী পায়নি তারা ঠিক মানুষই হয়নি যেন। অর্থাৎ মুসলমান ছাড়া বিশ্বের কোনো ধর্মের মানুষরা সঠিক মানুষ কিনা এ নিয়ে দ্বন্দ্ব থেকে যাচ্ছে আমার। নবীর বাণী পাইনি মানুষ হয় কি করে? নবীর বাণী পেয়েছে তাই তুমি অত্যন্ত ভাগ্যবান, আর ওরা পায়নি হতভাগ্য। বলছে কোরআনের মানে কোথা? তেলাওয়াত মানে কি জানেন তো? সারা কোরআনটাকে পাঠ করা, সারা রাত ধরে কোরআন পাঠ করে 65 ডেসিমেল মাইকের আওয়াজকে উপেক্ষা করে, একেবারে শব্দবিধিকে লঙ্ঘন করে, একেবারে সবিনা খতম।
কোরআন পাঠ করা হয়। যে যাই কোরআন পাঠ করছে সে একটা জিনিসের মানে জানে না, কি বলছে, আল্লাহকে সম্মান জানাচ্ছে না গালাগাল দিচ্ছে নিজেই জানে না, কারণ ওর আরবি শব্দ, আরবিটাকে মুখস্থ করেছে, তার মানে জানে না। উনি আবার বলছেন কি যে তেলাওয়াত, কোরআন পড়াকে কোরআন তেলাওয়াত করা বলে, তো কোরআন পাঠ করা যাকে বলে, কোরআন পাঠ করে তার বাংলা অনুবাদ করে অমুসলমানদের কাছে সেই বার্তা দিলে তারা ইসলাম গ্রহণ করবে। আর একজনকে যদি ইমানের পথে আনা যায়, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তিনি বয়াত হলেন, ইসলামের অংশগ্রহণ করলেন, ইসলাম ধর্ম নিলেন, যেমন মোহাম্মদ আলী ইসলাম ধর্ম নিয়েছিলেন, কাসমাস কেলে মোহাম্মদ আলী হয়েছিল, তিনি কখনো যাননি জেলে। তো এটা নাকি পবিত্র মহান কাজ, এই কাজ এখন করতে হবে মানুষকে। এবার বাংলার মুসলমানদের এখন বড় দায়িত্ব কি, অন্য ধর্মাবলম্বী লোকেদের কাছে কোরআনের বাণী তর্জমা করে বাংলায় বুঝিয়ে দিয়ে তাদেরকে ইসলামকরণ করা, শুদ্ধিকরণ করে নিয়ে। আরে এইটা আমি তো কানে ঢুকছে না ঠিক, বুঝতে পারছি না ঠিক, কিন্তু উনি বলছেন তো নাকি ওনার কথাকে এ করা হয়েছে, বিকৃত করা হয়েছে, বুঝতে পারছেন না? কী করে একজন মেয়র বলতে পারে, জনপ্রতিনিধি? গোটা বিশ্বে মুসলমানদের কোনো মৌলিক এখন অবদান নেই, বিজ্ঞানের একটা কিছু নেই এই মুহূর্তে যেটা মুসলমানদের দান। মধ্যযুগে মুসলমানদের অনেক দান ছিল, তখন মুসলমানদের অহমিকা করতো না, তখন তারা জ্ঞান চর্চা করতো, বিজ্ঞান চর্চা করতো, তাই ইসলামের প্রসার ঘটেছিল। বর্তমান পৃথিবীতে ফিরহাদ হাকিম সাহেবকে বলি, মাথায় টুপি দিয়ে আছেন, ওই টুপিটাও কোনো খ্রিস্টান কোনো ইহুদির মেশিনে তৈরি। ওই টুপির যে বয়ন করা, যে বস্ত্র বয়ন শিল্প, এই যে মাইক, এই যে বুম, এটাও কোনো খ্রিস্টান, কোনো ইহুদি, কোনো বৌদ্ধ তৈরি আমি ধরে নিচ্ছি। এই যে ফ্যান চলছে, ফ্যান, ইলেকট্রিসিটি ফ্যান, এটাও কোনো নাসারা বিধর্মীর তৈরি। এই যে ল্যাপটপ, মোবাইল যেটা টিপছেন সবসময় বসে বসে, মৌলানা মৌলবীরা সারাক্ষণ টিপে ওই বিভিন্ন জায়গায় মিলাদ করতে যাচ্ছেন, সবটা খ্রিস্টান, বৌদ্ধ, বিশেষ করে ইহুদিদের, যারা আপনাদের ধরে নাকি খুব মারছে, তাদের অবদান। গোটা বিশ্বে একটা জিনিস বলুন, আপনারা চ্যালেঞ্জ করে ফিরহাদ হাকিমকে বলছি, ইসলাম পথ সৌভাগ্যের পথ, আপনি যা কিছু পরে আছেন, যদি খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের আর খ্রিস্টান, বৌদ্ধ এবং ইহুদিদের সাহায্য না নিতেন, মূলত হিন্দুদেরও সাহায্য আছে সেখানে, আপনি পোশাক পরতে পারতেন না মশাই, উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতো তো আপনাকে, মোবাইল হাতে থাকতো না, ল্যাপটপ থাকতো না আপনার হাতে, সবগুলি ওদের তৈরি। আপনাদের কি তৈরি মশাই? কী করেছে, কি কি নাম বলুন? আল জাবুর আল জাবরা করেছিল, মানছি সে অনেক পুরনো কথা, এমন কিছু বিজ্ঞানের অবদান আছে, কিন্তু হাতে কলমে যেগুলো আমরা ব্যবহার করছি প্রতিনিয়ত, যে ফ্যান লাইট দেখছেন, সবটাই তো ওদের দান। যে মেডিকেল অসুস্থ হয়ে গেলে আপনি হসপিটালে যান, যতগুলো মেশিনপত্র সব ওরা তৈরি করেছে, একটা মুসলমান তৈরি করেছে? ইল্লাল্লাহ ইনশাল্লাহ খোদা হাফেজ করা লোকেরা বলুন, তাদেরকে আপনি দুর্ভাগ্য বলছেন? তারা দুর্ভাগ্যের বলি।
আপনি বলছেন ইসলামের পথে আনতে হবে,
অন্য ধর্মে ইসলামী দাওয়াত দেওয়ার আহ্বান করছেন তিনি।
এটা না, এইটা কত ভয়ঙ্কর কথা। মানে ইসলামের ধর্মান্তকরণ করা হবে। আমরা বলি যে হিন্দু ধর্মে ধর্মান্তকরণ করছে কেউ কেউ, আমরা বলি যে খ্রিস্টানরা যখন ভারতে এসেছিল ব্রিটিশ আমলে, তাদের দুটো লক্ষ্য ছিল মিশনারিদের, খ্রিস্টান মিশনারিদের। এক হচ্ছে আধুনিক শিক্ষা দীক্ষা দেওয়া। আমরা জানি খ্রিস্টান মিশনারিরা অনেক ইংলিশ মিডিয়াম স্কুল কলেজ তৈরি করেছে। এইটা দেওয়া, তাদেরকে তাদের মতো করে তাদের মতো সংস্কৃতি লোক তৈরি করা, এটা কল্যাণ হয়েছে আমাদের। আর একটা ছিল খ্রিস্টান ধর্ম প্রচার করা। তারা গরিব লোকদের মধ্যে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য আর্থিক সাহায্য করেছে, এখনও করছে, তাদের মিশন আছে তাদের। এবং তারা খ্রিস্টান কালচার যে শ্রেষ্ঠ কালচার, এটা প্রমাণ করার জন্য তারা ধর্মান্তকরণ, পিছিয়ে পড়া অনগ্রসর অন্তজ প্রান্তিক লোকদের মধ্যে এই প্রচার চালিয়েছে এবং খ্রিস্টান ধর্ম তারা ধর্মান্তরিত করেছে বলে অভিযোগ আছে আমাদের, আমরা অভিযোগ করি। তাহলে আপনি কি এখন ইসলামিক মিশনারি দায়িত্ব নিয়েছেন? আপনার ওখানে স্টেজে যারা বসে আছে তাদের কালচার দেখেছেন, তাদের উন্নয়ন দেখেছেন, তাদের মর্যাদা দেখেছেন? মুসলমান লোকেরা যে এম্পাওয়ারমেন্টের পায়ের তলায়, আপনারা যে প্রত্যেকে একটা ব্রাহ্মণীর পায়ের তলায়, এটা মানেন না জানেন, একটা ব্রাহ্মণী তার পায়ের তলায় বিলং করেন। আপনাদের প্রত্যেকের অস্তিত্ব কোনো ব্রাহ্মণীর পায়ের তলায়। এর আগে বামেদের পায়ের তলায় ছিল কিছু মুসলমান লোকদের অস্তিত্ব, এরা পরে বিজেপির পায়ের তলায় থাকবে। পায়ের তলায় আপনার বিরাজ করেন। তার যৌনসেবা কাজ কোনো একটা ব্যক্তি, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, এটা আমার বক্তব্য শুনিনি, এটা কারো বক্তব্য না। তিনি তার নিজস্ব ধর্মচারণ তার বাড়িতে করতে পারেন, অবশ্যই করবেন, কিন্তু তার ব্যক্তিগত চিন্তাভাবনা আবেগকে প্রকাশ্য সভায় কোনো একটা ধর্মের পক্ষে, অর্থাৎ তার ধর্মের পক্ষে অন্য ধর্মের বিরুদ্ধে বলতে পারেন না। আমি বলছি, দেখি কে মামলা করছে না, না আমাকে ভাবতে হবে, এটা চলতে পারে না। মাননীয়াকে অনেকে বলে দিয়েছে, মাননীয়াকে ইতিমধ্যে অনেকে মা সরস্বতী না, মা সরস্বতী না, মা সারদা, দুর্গার প্রতিমার আদলে দুর্গা তার মুখ তৈরি করা, মানে তার আদলে দুর্গা প্রতিমা মুখ তৈরি করেছিল কেউ কেউ, মা রানী রাসমণি, এমনকি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন। এবার তো আমার মনে হয় আমাদের ফিরহাদ হাকিম সম্পর্কেও কিছু বলতে হয়। তিনি কি সেই দিকে এগোচ্ছেন? তিনি দৈব শক্তি অর্জন করেছেন নাকি? তিনি এখন কি শ্রেষ্ঠ মেসেঞ্জার? তিনি কি ইসলাম ধর্মের নব্য প্রচারক? না, মুসলমান সমাজ তো দেখে যাচ্ছে যে আমরা নাহলে হুমায়ুন কবিরের কথা ভাবলাম, মানছি, অশিক্ষিত মুসলমান আরাবুল শওকাতের কথা বলতেই পারি, শাহজাহানের কথা বলতে পারি, ইনি তো মেয়র, ওই সিটে তো নেতাজি সুভাষচন্দ্র বসু বসেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু ওই সিটে বসেছেন। মাননীয়া, আমি ক্লান্ত, আমি রিক্ত, আমি রিক্ত, আমি শ্রান্ত। আমি মুসলমান, মুসলমান সমাজের গর্ব হওয়া উচিত। অন্তত আমাকে শিক্ষা সাহিত্যে পদ্মশ্রী দেওয়া হয়েছে, ভুল থেকে যাচ্ছি না। আমাকে আপনি শিক্ষারত্ন দিয়েছেন, আপনি দিয়েছেন। আমাকে রিসেন্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর নমিনি করা হয়েছে। আমি একজন স্কুলের হেডমাস্টার মশাই পেয়েছি তো, অন্যায় তো নয়। কারো পছন্দ হতে পারে না পারে, মুসলমান সমাজের গর্ব হওয়া উচিত। অন্য কোনো মুসলমান যদি প্রকৃতপক্ষে কোথাও না কোথাও সম্মান পায়, আমাদেরও গর্ব হওয়ার কথা, কোনো লজ্জার কথা বলছি না। আপনি কেন এইসব কথা বলতে গেছেন? কাকে খুশি করতে গেছেন? আপনি কি মুসলমানদের কাছে ডিভিডেন্ড পেতে গেছেন, নাকি দেখছেন দিনকাল খুব খারাপ, হিন্দু সমাজে আমাকে আর নিচ্ছে না, আমি অবশেষে মুসলমানদের আস্থা কুটে গিয়েই জড়ো হই? আপনি যত পারেন করুন, করুন না, প্রকাশ্য দিবালোকে রাস্তায়। এখন তো আমাকে অন্তত 5-6টা টিভি চ্যানেল ডেকেছে এখন বলার জন্য, আমাকে ডেকেছে এই মধ্যে। আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি। একটা মুসলমানকে শাস্তি দেওয়ার কথা কোরআনে কিন্তু বলা নেই, জিহাদের কথা বলা আছে। জিহাদের ব্যাখ্যাটা নিয়েও বিতর্ক আছে, কোথা কোথা কোনো কোনো প্রশ্ন নিয়ে লোকের মধ্যে বিরোধ থাকতেই পারে। কিন্তু আপনি কি বিরোধ তৈরি করলেন? কি তৈরি করতে চাইলেন? কে দুর্ভাগ্যের বলি? আপনারা দুর্ভাগ্যে বলি, গোটা বিশ্বের মুসলমানরা। আমি বলছি আপনাকে উল্টো, ধর্মের জন্য বলছি না, মুসলমান সমাজে আপনাদের মতো লোক আছে বলে আজকে মুসলমানরা দুর্ভাগ্যে বলি। আপনি কোথায় পীরজাদার কাছে গেছেন? পীরজাদা দেখাচ্ছেন আমাকে? পীরজাদা মানে কি? পীরের সন্তান, পীরের বাচ্চা। পীর মানে বৃদ্ধ লোক। তো বৃদ্ধ লোকের বাচ্চার কাছে কি কি করবেন আপনি? একটা বৃদ্ধ লোক, পীর মানে জ্ঞানী বৃদ্ধ লোক, পীর কথা অর্থ বুঝুন আপনি। সেখানে গিয়ে আপনি কেন মোচ্ছ করছেন কেন? পার্টি হচ্ছে, তারা তাদের মতো চলে, তাদের একটা ব্যবসা আছে, জল পড়া, পানি পড়া, তেল পড়া। আপনি যে ফুরফুরা শরীফে যান, ওখানকার ব্যবসা কি বলুন আগে উত্তর দিন। তারা খায় কী করে, ভাত খায় কোত্থেকে, কী কাজ করে তারা? জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ। ইসলামের কোথায় লেখা যায় দেখান তো? কোরআন হাদিসে কোথায় লেখা যায় দেখান? এবং মানবতা যুক্তির আলোকে, বিজ্ঞানের আলোকে, রাষ্ট্রের আলোকে জল পড়া, পানি পড়া, তেল পড়া, তাবিজ বৈধ? এ তো একটা রোগীকে, একটা অসহায়কে বঞ্চিত করা, সর্বশান্ত করা। যারা এই কাজ করে ইনকাম করে খায়, আপনি তাদের কাছে তেল মারছেন? মারতে পারেন? তাদেরকে প্রশ্রয় দিচ্ছেন? এটা তো অন্যায়কে, পাপকে, দুরাচারকে প্রশ্রয় দেওয়া বলে। আমি পরিষ্কার করে বলছি, আপনি আপনার কথা উইথড্র করে নিন। বলুন প্রকাশ্য সভা করে, প্রেস কনফারেন্স করে, আমার কোনো অধিকার নেই বা আমাদের কোনো অধিকার নেই। উনি বলছেন আমাদের বেহেশতে নসিব হবে। বেহেশতে মদতাড়ি ভালোই আছে, নারী ভালোই আছে, মদের নদী আছে। ফুর্তি করছেন নাকি বসে বসে? এটা তো জঙ্গিরা বলে, তোরা জান দিয়ে দে, ওখানে নারী পাবি, মদের নদী পাবি, মদের নদী আর সুন্দরী সুন্দরী হুরপরি পাবি। এসব কি মজা হচ্ছে, ফুর্তি হচ্ছে নাকি? ইসলামিক ল অনুযায়ী তো চুরি করলে হাত কাটা হয়, শরীয়তি ফৌজদারি আইনে চুরি করলে হাত কাটা। ফিরহাদ হাকিম সাহেব, একটু চুরি কারো নেই তো? আপনাদের নেতা মন্ত্রী মাথা এইসব সব পীরজাদা জাতা মাতা হাতা দাতা, আমার তো মনে হয় যা অবস্থা মুসলমান সমাজে অর্ধেক পুরুষের হাত কাটা তার কথা ছিল। পশ্চিমবঙ্গে অর্ধেক লোক চুরি চামারি চিটিংয়ে যুক্ত, যারা নেতা হয়ে তাদের মধ্যে বলছি, নেতাদের কথা বলছি।
দুঃখ, লজ্জা, ব্যথা, ঘৃণা, আমি ধিক্কার জানাচ্ছি। এবং মুসলমান অমুসলমান ভাইদের বলছি, ওনার কথা প্রভাবিত হবেন না। একটা বদ্ধ উন্মাদের মতো বকেছে, একটা অশিক্ষিত লোক অশিক্ষিতের মতো কথা বলেছে। ওনার কথাকে গঙ্গার ময়লা নর্দমায় ভাসিয়ে দিন। আর মাননীয়কে বলুন, বলছি পদক্ষেপ নিন, নাহলে সাড়ে সর্বনাশের জন্য তৈরি থাকুন। এর জন্য মুসলমান সমাজ যদি কোনোভাবে দেখে যায়, ক্ষতিগ্রস্ত হয়, তার জবাব আপনাদের দিতে হবে। উনি পুজোও করছেন। আরে মেয়র সাহেব, আপনি বলুন তো, পুজো করার জন্য চাঁদা সংগ্রহ করা, পুজো করার জন্য ফিনান্সিয়াল সাপোর্ট তৈরি করা, পুজো করাকে কি বলবো প্রলোভিত করা, পুজো করাকে প্রসারিত করা, বিস্তৃত করা, ব্যাপৃত করা, এটা ইসলাম বিরোধী ইসলামে আছে কিনা বলুন তাকে। আমি ভালো মন্দ যাচ্ছি না, আপনি উদারতা দেখিয়েছেন, ধন্যবাদ, কিন্তু ওটা কি ইসলাম সম্মত বলুন, উত্তর দিন। কোরআন হাদিস নিয়ে ঘাটুন। ইসলাম ধর্মে পৌত্তলিকতা বিরোধী। আর যখন দুর্গাপুজো হচ্ছে, চেতলা সঙ্গে দুর্গাপুজো, ওটা পৌত্তলিকতার পক্ষে। আপনি সেই পক্ষের প্রেসিডেন্ট, খুব ভালো করে বুঝুন, উদ্বোধন করছেন আপনি, আমিও যাই কোথাও, আমার কাছে এরকম প্রশ্ন নেই, আপনার কাছে ধর্মের প্রশ্ন আছে। আপনি একদিকে বলছেন ইসলাম প্রচার করো, অমুসলমানদের ধরে ধরে ইসলামের জাতকলের মধ্যে ঢোকাও, তবে তোমাদের বেহেশতে হবে। আর যারা ইসলাম নিয়েছে তাদের সকলের বেহেশত আছে, বড় কোনো পাপ না করলে। ফিরহাদ সাহেব, বড় পাপ কোনটা একটু বলবেন? ধর্ষণটা বড় পাপ নাকি অন্য কিছু বড় পাপ? বড় পাপ কি আমি বুঝতে পারছি না ফিরহাদ সাহেব, বড় পাপটা কাকে বলে? তাহলে মুসলমান করলে সব বেহেশতে? আরে বাবা, তাহলে মাদার টেরেসারা বেহেশতে যাবে না? আরে কি ব্যথা, বাকি সব দোজকে কি পুড়বে? কি পাপ করেছে মাদার, কি পাপ করেছে? যত শ্রেষ্ঠ মহামানব স্বামী বিবেকানন্দ সব বেহেশতে দোজকে পুড়বে, রবীন্দ্রনাথ ঠাকুর দোজকে পুড়বে, অমিতাভ বচ্চন দোজকে পুড়বে। মাননীয়া কিছুটা তো ইসলাম এসেছে, বোরখা পরছেন, বোরখা নয় হিজাব পরছেন, ইফতার পার্টি দিয়ে যাচ্ছেন, দুধের গাড়িতে লাথি খাচ্ছেন, তিনটে কাজ করেছেন তিনি অলরেডি। 65% লোক তাকে ভোট দিয়ে দিয়েছে, হয়ে গেছে সব, মানে টোটাল ভোটের 65%, আর টোটাল মুসলমান জনগোষ্ঠীর 90% প্রায়, 85 থেকে 90% পেয়ে গেছে। তাহলে বাকিটা একটু যদি এই ইসলামের প্রচারটার জন্য বলছি, মাননীয়ের জন্য বলছি না, কিন্তু ইসলামের প্রচার করার দায়িত্ব ফিরহাদ সাহেব নিয়েছেন এবং ওই স্টেজে যত যত সবাই নিয়েছে। আর যারা ইসলামের প্রচারের আলোয় আসেনি তারা দুর্ভাগ্যের বলি, দুর্ভাগা তারা। সত্যিই মানবিক কাজ।
ফিরহাদ সাহেব, আপনি আপনার ঘরের মানুষ, মনের মানুষ, আপনার আদর্শ, আপনার অনুপ্রেরণা। আপনি আদা জল খেয়ে কাল থেকে লেগে পড়ুন, কি করে মাননীয়াকে ইসলামে আনতে পারেন, পূর্ণাঙ্গ ইসলাম, যাতে মমতা মমতাজ বেগম হতে পারে, যেটা শুভেন্দু অধিকারীরা বারে বারে বলে। তাহলে আপনি কি দায়িত্ব দিচ্ছেন মমতা ব্যানার্জিকে মমতাজ বেগম করার? যেমন কবির সুমন তৈরি হয়েছে, কবির সুমন মাথায় টুপি দেয় না কেন, নামাজ পড়ে না কেন, জিজ্ঞেস করে দেখুন তো ইসলাম নিয়েছিলেন তো তিনি ফুর্তি করতে, মজা করতে ইসলাম নিয়েছিলেন? তিনি ইসলামের পাঁচ ওয়াক্ত নামাজ, পঞ্চবিধান মানেন না, কেন ইসলাম নিলেন? কি পেলেন তিনি ইসলামের মধ্যে? কি পেয়েছেন? কি মত পেয়েছেন বলুক। তিনি নিজে করে দেখা, অন্যায় হচ্ছে, পাপ হচ্ছে, এই যে চোপড়ায় অন্যায় হলো, পাপ হলো, প্রতিবাদ করেনি কেন? এই আমাদের ফিরহাদ সাহেব ইসলামে আছে নাকি যে ভারতীয় সংবিধান নিজের দেশকে মানব না, কোরআনে লেখা আছে যে মুসলমান নিজের দেশকে মানে না, শ্রদ্ধা করে না, যে মুসলমান নিজের মাতৃভাষাকে শ্রদ্ধা করে না, সে ইসলাম থেকে বহিষ্কৃত। যে ভারতীয় মুসলমান ভারতীয় ফৌজদারি আইন মানে না, ইসলামিক আইনকে ভারতবর্ষের আইনের ঊর্ধ্বে তুলে সেটা লাগু করে চোপড়ায় করতে চায়, তারা তো ইসলাম বিরোধী কোরআন অনুযায়ী। আপনি জানেন? আপনি কি শিক্ষিত হয়েছেন এটা মানেন? তাহলে আপনি সেটার জন্য সেখানে গিয়ে রীতিমতো জিহাদ ঘোষণা করলেন না কেন? কি করছিলেন বসে বসে? ইসলাম কি বিধর্মীদের মেরে ভাগীরথী জলে ফেলতে বলেছিল? আপনি কি করেছেন? কি ভূমিকা নিয়েছেন? উত্তর দিন। কোনো ভূমিকা নিয়েছেন? উল্টে আপনি দুর্ভাগা বলছেন। মাননীয়া, আপনি দুর্ভাগার বলি কেন যে আপনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ না করে ফিরহাদ হাকিমজির পরিবারে জন্মগ্রহণ করলেন না? আর আমার কাছে খবর আছে, ফিরহাদ হাকিমের বাবা মা, there something wrong. ও ফিরহাদ হাকিম বাবা মুসলিম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানা হলো বাবা মুসলিম, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও তাহলে বাবার দিকটা গুরুত্বপূর্ণ, মায়ের দিকটা গুরুত্বপূর্ণ, মানে যে জন্ম দেয় সে গুরুত্বপূর্ণ নয়। মানে আমি এটা বুঝতে পারছি না কিন্তু আর কি। আমি তো মনে করি পিতা মাতার মধ্যে মাতা হচ্ছে আসল, কারণ মা গর্ভে ধারণ করে, সে জন্ম দেয়, সেই লালন পালন করে, সেই কালচারটা শেখায়। ওনার যে ঠাকুর দেবতার প্রতি প্রীতি এমনি তো আসেনি। তাহলে পুরো মুসলমান কি করে হলো আমি বুঝলাম না ঠিক। আধা তো, এ বাবা এ কি? তাহলে ওনার কিছুটা দুর্ভাগ্য আছে। হ্যাঁ, আমি যদি ভুল না বলে থাকি, ভুল হলে ক্ষমা করবেন, ভুল হলে আমাকে শুধরে দেবেন। কিছুটা দুর্ভাগ্য তো নিশ্চয়ই আছে। উনি পুরোপুরি আধা আধি, তো ওনাকে পুরোপুরি মুসলমান বলবো কেন? কারণটা কি? আধা আধি মুসলমান। এ বাবা, এটা তো ভেবে দেখিনি, এখনই মনে পড়ে গেল আমার। ওনার তো দুর্ভাগ্য কিছুটা আছে। ইস, নতুন করে ভাবনা চিন্তা করতে হবে, কোরআন হাদিস ঘাঁটতে হবে একটু আর কি। কী করে ওনাকে পুরো মানে বেহেশতে যেতে হবে তো, তাকে মেয়র পুরমন্ত্রী বানিয়েছেন, শুনতে হবে এটা, শুনতে হবে এটা। এ মুসলমান ইমাম মৌলানার দল, আপনারা বলুন ইসলাম এটা বলেছে? এই ইমাম পরিষদ, বঙ্গীয় ইমাম পরিষদ, যারা ফিরহাদ হাকিমদেরকে ভোট দিতে বলেছিলেন, মাননীয়াকে ভোট দিতে বলেছিলেন মুসলমানদেরকে, হ্যাঁ মাননীয়া ভোট পেয়েছেন, ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় আছেন, আরও ভোট পেয়েছেন, আপনাদের জবাব দিতে হবে। ইসলাম অবমাননা, কোরআন অবমাননা, ইসলামিক নীতিবোধ, ইসলামিক আদর্শ, ইসলামিক শান্তির বাণী, ইসলামিক উদারতা, ইসলামিক ধর্মীয় সহিষ্ণুতার বাণী কি লঙ্ঘিত হয়নি এই কথায়? এটা কি ইসলাম লঙ্ঘনের অভিযোগে তিনি অভিযুক্ত নন? যদি আপনারা নীরব হয়ে থাকেন তাহলে আমরা ধরে নেব গোটা পশ্চিমবঙ্গের ইমাম পরিষদের লোকেরা প্রত্যেকে ধর্মান্তকরণে বিশ্বাসী, প্রত্যেকেই মনে করে ফিরহাদ হাকিম সাহেবের মতো এরা দুর্ভাগ্যের বলি, এরা দুর্ভাগা, তাই তো? তাই কি মনে করেন ভারতবর্ষের সংখ্যাগুরু অংশের বা অন্য ধর্মের মানুষরা সব দুর্ভাগার বলি, তারা সব নরকে যাবে আর আপনারা বেহেশতে গিয়ে মদের নদীতে সাঁতার কাটবেন? ফুর্তি হচ্ছে।